লস হয়েছে কিরকম?
রস আল টিহা আর সারের টিহাই ওঠে নাই, গরু বল হয়ে গেছেন।
কারণ বাজার নিয়ে দেবেন। এখন কয় টাকা পিস যায় কপি? এক গাড়িতে কত কত হাজার পিস নিতে পারেন?
হ্যাঁ, ওই যে ওটি হাজাম কালকে বেচছিল হলো 1000 কপি 10,000।
1000 কপি 10,000 টাকা বেচছিলেন গতকাল।
হ্যাঁ হ্যাঁ, কাল 10,000 1000। তাও কপি নিয়ম আছে।
আজকে তো একটু ভালো।
আজকে ফল ভালো ফল, আজকে ওই যে বড়, ওটি আরো বড়।
মাঝখানে তো কপির দাম কমে গেছিল একবারে।
হ্যাঁ, মাঝখানে 500 কপি একটু বাজার ভালো হয়েছে।
তাকে এবার কৃষক তাহলে কিছুটা টাকা পাবে না?
হ্যাঁ
এবার তাহলে কৃষক কিছুটা টাকা পাবে।
হ্যাঁ, এখন ওই
প্রথমের দিকে তো 80 টাকা কেজি বিক্রি করছে।
এটা কপি বাজার হয়েছে 40, ঠিক আছে। এটা চারা তোমাকে 13 টাকা খরচ হয়ে গেছে, আর 5টা 6টা আসে,
হ্যাঁ, একটা চারার পিছনে 13 টাকা খরচ,
আর 13 টাকা খরচা, আপনার দিয়ে 13 টাকা খরচা,
আর বিক্রি করতেছে 10 টাকা 12 টাকা করে।
10টা 12 টাকা, আর 2 টাকা।
তাহলে তো প্রতি পিসে 5-7 টাকা করে লস।
হ্যাঁ, ওই তো 5-6 দিন জায়গা কিনছি 2500 টাকা। এটি যে ওটি যে ওই বড় মহাজনের ওই জাতি।
আপনারা এখন যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এক একটা চারার পিছনে 5 টাকা বা 6 টাকা করে চারা কিনছেন। এরপর জমিতে রোপণ করছেন, সার, বিষ, বিভিন্ন কীটনাশক ও আনুষঙ্গিক খরচ সহকারে প্রতিটা ফুলকপি উৎপাদন করতে কৃষকের প্রায় 17 থেকে 20 টাকা বা 22 টাকার মতো খরচ গেছে। কিন্তু এই পরিমাণ বড় যে ফুলকপিগুলো আছে, এগুলো সর্বোচ্চ ঢাকা নিয়ে তারপরে 10 থেকে 12 টাকা পিস বিক্রি করতেছেন তারা। তো সেই হিসাব দেখতে গেলে কৃষকের প্রায় প্রতি পিস প্রতি লস 8 থেকে 10 টাকা, কিছু কিছু ক্ষেত্রে বেশি হয়। তো এবার কৃষকের প্রচুর পরিমাণে মানে অর্ধেকের বেশি টাকা লস গেছে এই ফুলকপি চাষে। আর যার কারণে দেখতে পাচ্ছেন যে অনেক স্থানে ফুলকপি সম্পূর্ণ জমি থেকে না তুলে কিছু কিছু রেখে দিচ্ছেন। আর এই দেখেন কিছু কিছু ফুলকপি নষ্ট হয়ে গেছে।
এখন কপি কত টাকা করে যায় প্রতি পিস?
7 রে 8 টাকা, 5 টাকা।
7 টাকা, 8 টাকা, 5 টাকা। এটা কি কপি ফুলে গেছে দেখে এরকম দাম কম না, না এমনি সিজনের কারণে?
আর দাম কম দেখে কাইটা হারুন যায় না, বেচা যায় না, নানান সমস্যা তো।
এবার কি পরিমাণ লস হয়েছে আপনার?
হ্যাঁ,
লস হয়েছে কিরকম?
রস আল ভর্তি আর সারের টেহাই ওঠে নাই।
একটা কপি মানে উৎপাদন করতে কত টাকা খরচ যায়?
8-10 টাকা লাগে।
মানে সার, কীটনাশক, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে 8-10 টাকা লাগে।
আর চারা কিনেন কত করে?
4 আর 5 টাকা পিস।
মানে কতটুকু জায়গায় কপি লাগিয়েছিলেন?
কোথায় হিন্দের জায়গা এক পাহি
সিজনের প্রথমে দাম থাকলেও লাস্টের দিকে দাম কমে যায়, একেবারে কৃষকের লস হয়ে গেছে। প্রথমত 80 টাকা 90 টাকা কেজি বিক্রি করছে একটা কপি।
পয়সা তো সেদিনকে গেছে।
যারা আগে রোপণ করতে পারছিল তারা হয়তো টাকা পাইছে, আর এখন যারা এই করছে
তারা ক্ষেতের মাড়ি নিয়ে গেছে এক সাপ,
তারা অনেক লস। হুম।
ক্ষেতের মাড়ি নিয়ে গেছে তারা এক সাপ। 60 টাকা 70 টাকা 50 টাকা কেজি কপি পেঁয়াজ কাট কবু। আর দাম থাকলে এইসব কপি আমি পাই না।
এখন তো মনে হয় গরু দেও খাইতে যায় না।
না, গরু হয়ে গেছে।
কত
তোমার চেহারা উড়িয়ে নিয়ে গেল যে কপি গুলা সিদ্ধ দিয়ে দিব।
না। একবার লস একবার লাভ, এরকমই তো জীবন চলবো। ফুলকপির পাতা সংগ্রহ করে গরুর খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছেন।